আজকে দেখাবো Methi Chicken. তো মেথি চিকেনের জন্য দেখো আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তোমরা এটা নিজেদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে নিতে পারো বা কমিয়ে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি মেথি শাক। মেথি শাক এটা আমি এক বাটি পরিমাপে নিয়েছি, এক আটি আর কি। তাতে যতটুকু হয় 500 গ্রাম মাংসের জন্য সেটুকু যথেষ্ট। তো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মেথি শাকটাকে বাছা আছে, শুধু ধুয়ে নেব। তো দেখো আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই Methi Chicken রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এবার মনে হয় তোমরা দেখতে পাচ্ছ। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। তো আমি একটু তেলের ব্যবহারটা এখানে বেশি করব, কারণ মেথিতে একটু তিতকুটে ভাব থাকে, সেটা কিন্তু তাহলে কড়া লাগবে যদি কম তেল দিয়ে রান্না করো। তেলের বদলে এখানে ঘির ব্যবহারও চলে। ঘি দিলে কিন্তু মেথির তিতাটা কেটে যায়। এর আগেও আমি মেথির একটা রেসিপি শেয়ার করেছি যখন তোমাদের সঙ্গে, সেটা আমি বলেছি তোমাদেরকে। এখন এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করে যে তোমরা তেল দিয়ে করবে না ঘি দিয়ে করবে, না তেল ঘি দুটো মিশিয়েই করবে। দুটো মিশিয়ে করলেও অসুবিধা নেই, সেটাও খেতে ভালো হয়। তো আমি আজকে তেল আর ঘি মিশিয়ে করব। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। এটা আমি ভেজিটেবল অয়েল ব্যবহার করছি। তেলটা যেহেতু বেশি দিয়েছি সেহেতু ঘিয়ের পরিমাণটা একটু কম রাখলাম। 1 টিস্পুন মতন আমি ঘিটা মিশিয়ে দিলাম। এখন আমি ফ্লেমটাকে লোয়ের দিকে করে দেবো, কারণ তেল আর ঘি দুটোই গরম হয়ে গেছে। শীতকালে যেহেতু মেথি শাকটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেহেতু আমি মেথি শাক দিয়ে চিকেন রেসিপিটাও তোমাদের শেয়ার করে দিলাম, যেভাবে আমি করি খুব সাধারণভাবে। ফোড়নে দিয়ে দিলাম জিরা, গোটা জিরা। দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। দেখো জিরেটা যখন ভাজা হয়ে যাবে, শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ অ্যাড করে দেবো। এই পেঁয়াজটাকে ব্রাউন করা অবধি ভেজে নিতে হবে। সামান্য একটু নুন দিয়ে দিতে পারো এই সময়, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দেবো একটুখানি নুন। এবার দেখো দিয়ে দেবো একটুখানি আদা বাটা, হাফ টিস্পুন আদা বাটা আর 1 টিস্পুন মতন রসুন বাটা আমি এতে দিয়ে দিলাম।
ভালো করে ব্রাউন করে নিতে হবে এটাকে। নুনটা যেহেতু আমরা একটু দিয়েছি সেহেতু একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি একে একে সব মশলাগুলো এর মধ্যে যোগ করে দেবো। দিয়ে দেবো 1 চা চামচ পরিমাপে জিরের গুঁড়ো, 1 চা চামচ পরিমাপে ধনের গুঁড়ো, প্রয়োজন মতন হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে এটার মধ্যে আমি কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দেবো। রান্নাটা খুব ইজি আর খেতে খুব ভালো হয়। যদি কেউ কখনো না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখতে পারো। এটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না আদা রসুন আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আছে, তোমরা ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে ইউজ করতে পারো। আমি এখানে শুধুই ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এটায় রং আর স্বাদ দুটোই আসবে, সেই জন্য আমি এটা ব্যবহার করলাম। নিজেদের প্রয়োজন মতন আর স্বাদ মতন ব্যবহার করবে। যখন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে তখন আমি এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা মিশিয়ে দেবো। আমি কিন্তু বোটাটাও ছাড়াইনি, শুধু ধুয়ে পরিষ্কার করা আছে লঙ্কাটা। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। মশলাটা ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে একেবারে যখন তেলটা ছেড়ে আসবে, এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো মুরগির মাংসটা। দিয়ে এটার সাথেও ভালো করে একটু কষিয়ে নেব। এই সময় আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ মুরগির মাংসটা হতে একটু সময় লাগবে। মশলার সাথেই এটা হয়ে যাবে, তাই কষাতে কষাতে এটাকে সামান্য একটু ঢাকা দিয়ে রাখবো। তখন ফ্লেমটাকে লোয়ের দিকে করে দেবো। দেখো আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লোতে করে দেবো। ফিরে আসলাম 45 মিনিট বাদে। চিকেনটা যে যখন অলমোস্ট Cook হয়ে আসবে, দেখো এখান থেকে অলমোস্ট Cook হয়ে এসছে। এই সময় আমরা এর মধ্যে অ্যাড করে দেবো কিন্তু মেথি পাতাগুলো। মেথি পাতাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
দিয়ে আমরা ভালো করে এই মাংসের সঙ্গে একটু নাড়িয়ে নেব। এখন দেখতে পাতাটা অনেকটা লাগছে, কিন্তু পরে আস্তে আস্তে যখন এটা রান্না হয়ে যাবে তখন এটা পরিমাণে অনেকটা কমে আসবে আর মাখা মাখা হয়ে যাবে। এই সময় কিন্তু আমি একটু কাল সময় আবার একটু ঢাকা দিয়ে রাখবো, যে পাতাটা একটুখানি মিয়ে যাবে তখন আমি এই ঢাকনাটা খুলে এটাকে মিশিয়ে নেবো চিকেনের সাথে। ফিরে এলাম, দেখো 5 মিনিট বাদে শাকগুলো কিন্তু মিয়ে গেছে। এবার আমি শাকটা উনুনের আঁচটাকে বাড়িয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এবার মেথি চিকেন রেসিপিটা যদি কেউ কখনো না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। রুটি, লুচি, পরোটা যা দিয়ে খুশি তোমরা খেতে পারো। এবার আমি এর মধ্যে তোমরা দেখেছো আমি কিন্তু গরম মশলা অ্যাড করিনি, একদম শেষে আমি এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। এখন আমি গোটা গরম মশলা দিলে সেটাকে আমার মেথি পাতার সঙ্গে বেটে নিতে হতো, সেই জন্য আমি সেটা অ্যাড করিনি। আমি এখানে শুধুমাত্র গরম মশলার গুঁড়োটা ইউজ করব এখন। এটা ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো আছে, দেখো আমি কিছুটা পরিমাণ মিশিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই এই মেথি চিকেনে, খুব অল্প একটু দিলেই হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেবো। চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে চিকেনটা যে সিদ্ধ হয়ে গেছে। দেখো চিকেনটা সিদ্ধ হয়ে এসছে। আরও কিছুক্ষণ সময় আমি এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব যাতে শাকটা রান্না হয়ে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবে আর ভালো করে নাড়াচাড়া করতে থাকবে। আমার Methi Chicken একেবারে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এইটুকু ঝোল রাখতে পারো, আর না চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারো, যার যেরকম মনে হবে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করবার অনুরোধ রইল সবার কাছে।